১০০০-১২০০ টাকার ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইসে মাত্র ৫৯৯ টাকা। এইটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইনটা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট। সম্পূর্ণ অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন একদম জামার শুরু থেকে একদম শেষ পর্যন্ত। বুকের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা ভরাট করে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, গলাতে সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। প্রোডাক্টের জামার লং থাকবে কিন্তু ৪০ থেকে ৪২ ইঞ্চি এবং সম্পূর্ণ প্রোডাক্টে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ। বডি সাইজ পেয়ে যাবেন ৩৬ থেকে ৪৪ পর্যন্ত। এবং এই প্রোডাক্টের সালোয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অল ওভার এমব্রয়ডারি কাজ পাবেন, ১০০% কটন ফ্যাব্রিক পাবেন এবং অল ওভার কিন্তু কাজের সাথে সাথে আমরা কিন্তু সালোয়ারেও কাজটা দিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টের ৬টা করে কালার ভেরিয়েন্ট থাকবে। প্রাইস কিন্তু অনলি ৫৯৯ টাকা, দুঃখিত। প্রত্যেকটা প্রোডাক্টের চমৎকার চমৎকার কালার আছে। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু যে কোনো ৬টি প্রোডাক্ট একসঙ্গে অর্ডার করলে কিন্তু আমার পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা আরো অনেকটা কমে দিব ইনশাআল্লাহ। একদম মাথা নষ্ট প্রাইসে কিন্তু চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট যদি খুলে দেখাতে যাই অনেকটা সময় প্রয়োজন হবে, আমি চাচ্ছি না এতটা সময় আপনাদেরকে নষ্ট করার জন্য। তারপরে যারা প্রোডাক্টের ডিটেলস সহ সবকটা ছবি সহ দেখতে চান তারা কিন্তু আমাদের পেজে ইনবক্সে নক করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস সহ জানিয়ে দেওয়া হবে যারা পাইকারি নিতে চান। আর যারা খুচরা নিতে চান তারা অলরেডি আমরা দামটা বলে দিয়েছি মাত্র ৫৯৯ টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব কারখানায় তৈরি বিধায় আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার এবং এমব্রয়ডারি কাজের বা সেলাইয়ের ১০০% গ্যারান্টি দিতে পারছি। আর আপনারা আমাদের প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের অরিজিনাল ছবি তোলা আছে, আপনারা ছবি দেখেও প্রোডাক্টগুলো অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। বডি সাইজ পেয়ে যাবেন একদম ৩৬ থেকে ৪৪ পর্যন্ত। যারা এই ছোট বডি সাইজের আপুরা আছেন তারা কিন্তু আমাদের এই চমৎকার ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন মাত্র ৫৯৯ টাকায় কেউ বলবে এই প্রোডাক্ট অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন এবং সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন কতটা ভরাট করে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, কোথাও কোনো লুকোচুরির কোনো সিস্টেম নেই। এবং হাতাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা হাতা দেওয়া হয়েছে এবং তার সাথে মিল রেখে কিন্তু আমরা সালোয়ারের নিচেও পোর্শনেও কাজটা দিয়েছি। একদম অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করে মাত্র ৫৯৯ টাকায় এই প্রাইসে ইনশাআল্লাহ এতটুকু গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশের অন্য কোনো পেজে আপনাদেরকে কোয়ালিটি ঠিক রেখে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারবে না। আমরা কিন্তু আপনাদেরকে ১০০% কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আমরা সেটা দিচ্ছি আপনাদেরকে। প্রোডাক্ট নেওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা ডেলিভারি বা আপনার টাকা পেমেন্ট করার সুযোগ আছে, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে আর একটা চমৎকার কালার। এই টাইপের কালারগুলো এখন বেশ আলহামদুলিল্লাহ ট্রেন্ডি এবং প্রত্যেকটা কালার কিন্তু একটার থেকে একটা সুন্দর। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন মাত্র ৫৯৯ টাকায় চমৎকার চমৎকার কিন্তু ডিজাইনগুলো আমরা এনেছি আপনাদের জন্য। অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে এবং বডি সাইজ থাকবে ৩৬ থেকে ৪৪ পর্যন্ত। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আপনি হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন এটার কাপড়ের কোয়ালিটি বা প্রোডাক্টের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। আপনি এতটুকু কনফার্ম থাকেন যে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে তার চাইতে 100% ইনশাআল্লাহ প্রোডাক্ট সামনে আসলে বেশি সুন্দর লাগবে বা ভালো লাগবে আপনার কাছে। আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, চমৎকার চমৎকার বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এইটা দেখতে পাচ্ছেন মাত্র ৫৯৯ টাকা, ভাবা যায়? এই প্রোডাক্টগুলো কিন্তু ১২০০ টাকা থেকে ১৫০০ টাকা পর্যন্ত আপনি সেল করতে পারবেন, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫৯৯ টাকা। অল ওভারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা হয়েছে। প্রাইস অনলি ৫৯৯ টাকা। এই প্রোডাক্টের সাথেও কিন্তু আমরা স্যালোয়ারের কাজ দিয়েছি, কতটা ভরাট করে দেখুন, একদম কতটা সুন্দর করে চমৎকার করে কাজটা দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো এবং কাপড় কোয়ালিটি নিয়ে 100% আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে কাপড় কোয়ালিটি 100% বেস্ট দেওয়া হয়েছে আপনাদেরকে। আমি একটু সাদার সাথে কালোটা দেখিয়ে দিই, আমি চেয়েছিলাম অন্য একটা কালার দেখিয়ে দিতে। এটা হচ্ছে কালো কালারের মধ্যে সাদার কম্বিনেশনটা, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে চমৎকার ড্রেস কিন্তু তৈরি করেছি। প্রত্যেকটা প্রোডাক্টের বডি সাইজ কিন্তু আপনারা ৩৬ থেকে ৪৪ পর্যন্ত নিয়ে নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন মাত্র ৫৯৯ টাকা। আর যারা পাইকারি নেবেন ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমি আরেকটা কালার একটু দেখিয়ে দিই, আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই ডিজাইনটা দেখানো হয়নি। অল ওভার বডিতে কতটা দারুণ ভাবে কাজ করা আছে আপনি দেখতে পাচ্ছেন। এতটা সুন্দর করে কোথাও কোনো সুতা বের হওয়া নেই, কোথাও কোনো প্রোডাক্টে কিন্তু সুতা কম নেই, একদম ভরাট করে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, আমি আশা রাখছি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তার চাইতে বেশি সুন্দর লাগবে এবং ইনশাআল্লাহ একটা ভালো রিভিউ আপনারা আমাদেরকে দিবেন, এতটুকু আমি আপনাদেরকে ইনশাআল্লাহ কনফার্ম করছি। এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা, সালোয়ারে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কতটা ভরাট করে কাজ করা হয়েছে। প্রাইস কিন্তু অনলি ৫৯৯ টাকা। এই ভিডিওতে যে কয়টা প্রোডাক্ট দেখানো হয়েছে আজকে সব কয়টা প্রাইস কিন্তু মাত্র ৫৯৯ টাকা। আমি একটু এটার মধ্যে সাদার কাট দেখিয়ে দিই। আমার কাছে এই ডিজাইনটা একটু বেশি পছন্দ হয়েছে, কারণ এটার কালার কম্বিনেশন, সুতার সাথে কম্বিনেশনটা আমার কাছে একটু বেশি চমৎকার লেগেছে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আমি আশা করছি আপনারা যারা প্রোডাক্ট নিবেন তারা চটজলদি করে অর্ডার করে ফেলবেন, কারণ প্রোডাক্ট কিন্তু খুবই কম ভাই, একদম কারখানা থেকে নামার সাথে সাথে বুঝতেই পারছেন ৫৯৯ টাকায় এই প্রোডাক্ট অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি। প্রোডাক্ট খুবই স্টকে কম, তারপরে চটজলদি করে অর্ডার করে ফেলবেন আমার আপুরা। আর পাইকারি নিতে হলে কিন্তু মিনিমাম অর্ডার ছয়টি প্রোডাক্ট যারা একসঙ্গে অর্ডার করে ফেলবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আরো কম দামে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে পাইকারি অর্ডারের ক্ষেত্রে। বাকি টাকা প্রোডাক্ট দেখার পরে, হাতে পাওয়ার পরে দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা। অনেকগুলো কালার ভেরিয়েন্ট, অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন বা আমাদের পেজে নক করুন, সকল ডিটেলস সহ প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার কাছে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।